তোমার জবান দিয়া বের হবে না লা আদরি। এমন ভাবে যখন তুমি বলবে, তৃতীয় প্রশ্নের পরেও যখন তুমি উত্তর দিতে সক্ষম হবে না, ওই সময় তোমার জবান দিয়া বের হয়ে আসবে লা আদরি, লা আদরি, আমি কিচ্ছু জানি না। ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতেরা রে, সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে তার কবরের আযাব। তার কবরের ভিতরে নিরানব্বইটা সাপ দেওয়া হবে, এমন ভাবে সাপগুলি তাকে দংশন করা আরম্ভ করে দিবে। একটা সাপ, আল্লাহর নবী বলেন, এর উম্মত, একটা সাপ যদি দুনিয়ার জমিনে এক ফোঁটা পরিমাণ বিষ দুনিয়ার জমিনে ছেড়ে দেওয়া হয়, এক ফোঁটা বিষ দুনিয়ার জমিনে ছেড়ে দেয়, দুনিয়ার জমিন পুড়ে পুড়ে ছাই হয়ে যাবে। আল্লাহর কসম, কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার জমিনে কোনোদিন আর কোনো ঘাস জন্ম নিবে না। এমন ভাবে নিরানব্বইটা সাপ তাকে কামড় দিতে আরম্ভ করবে। চতুর্দিকে দেখবে শুধু আযাব আর আযাব, চতুর্পার্শ্ব থেকে শুধু ভয়ঙ্কর আযাব আর আযাব, ভয়ঙ্কর অবস্থা শুরু হয়ে যাবে। কাঁদবে, চিল্লা চিল্লি করবে, এমনি ভাবে তার চলতে থাকবে। হাজার হাজার বৎসর নয়, লক্ষ লক্ষ বৎসর চলে যাবে। কাঁদবে, আল্লাহ আমার একটু ঠান্ডা পানি দাও না, একটু ঠান্ডা পানি দাও না, ভিতরটা একেবারে পুরে ছাই ছাই হয়ে গেছে। ভাইয়ের আমার, এমন ঠান্ডা পানি দেওয়া হবে, এটা ঠান্ডা পানি নয়, দুনিয়ার জমিনের যত ময়লা আবর্জনা আছে, মানুষের মলমূত্র, কুকুর বিড়াল শৃগালের মলমূত্র, গরু বাছুরের মলমূত্র, শুকরের মলমূত্র, যত মলমূত্র আছে সব কিছু একসাথে করে জমা করে এটারে একটা পানীয় আকারে বানাইয়া ওই জাহান্নামের ভিতরে জাহান্নামীদের রেখে দেওয়া হবে, যারা আল্লাহর বিধান মানে নাই, রবকে রব বলে স্বীকার করে নাই, মৃত্যুর স্মরণ কোনো সময় তাদেরকে গুনার কাছ থেকে ফিরায় রাখতে পারে নাই। মৃত্যু যে হবে এটা তারা বিশ্বাস করার পরেও গুনার কাজ করছে, মৃত্যু হবে এটা বিশ্বাস করার পরেও তারা আরেক মুসলমান বাইরে বিপদের মধ্যে ফালাইছে, আরেকজনের অহেতুক মামলা দিয়া, অহেতুক মামলার মধ্যে লাগায়া অহেতুক তার লক্ষ লক্ষ টাকা নষ্ট করছে। এমন ভালো মানুষ আছে না নাই? আটু জোড়া কন্যা, কোনো দোষ নাই, কোনো দোষ নাই, এমন নির্দোষী মানুষের মামলা দিয়া বিশ বছর জেল খাটাইছে, দশ বছর জেল খাটাইছে। দশ বছর পরে মামলা নিষ্পত্তি হয়েছে, জজ সাহেব রায় দিছে তার কোনো দোষ নাই, সে বেকসুর খালাস, নির্দোষ। এই যে ব্যক্তি বিশ বছর, দশ বছর, পনেরো বছর পর্যন্ত জেল খাটলো, এর জন্য দায়ী কে? যে ব্যক্তি তার মামলায় ঢুকাইছে।